প্রিয় দেশবাসী, দয়া করে তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করেন। অনেকেই আতঙ্কে আছে, সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ অনুমতি পায় নাই, সেই জন্য অনেকেই পথের মধ্যে আটকিয়ে আছে। প্রিয় দেশবাসী, আমাদের মাজার ভাঙচুর হয়েছে। ফিলিস্তিনে যেরকম নিরীহ মানুষের উপরে নির্যাতন হয়েছে, সেইভাবে আমাদের বাড়িঘর মাজার ভাঙচুর হয়েছে। এই সুন্নি জামাতের আলেম ওলামারা একটা লোক আমাদের পক্ষে আসি দাঁড়ায় নাই। আমরা বলছি পর্যন্ত যে আমরা আপনাদের পিছে থাকবো, আপনারা একটু আসেন, আসে নাই। আমরা 10-12 জন, 20 জন লোক লইয়া আমরা আন্দোলন করছি। তো যাই হোক, মহান মালিক বিচার করছে, অলি আল্লাহ হক। এরা অলি আল্লাহর দরবারে ওয়াজ করে, বান্ডুলে বান্ডুলে টাকা আনে। ওই দিন এক বদমাইশ সে বলতেছে এখানে সেতারা ফেতারা বাজায়, এগুলো আমরা পছন্দ করি না। সে অথচ সুফি মিজানের বাসায় গিয়ে সেই নুরি গান বাজনা শুনে। এরা হইলো মুনাফেক। তো যাই হোক, মহান আল্লাহ বিচার করে, হক বিচার করে। তাদেরকে অনুমতি দেয় নাই সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠান করার জন্য। কিন্তু দেখেন, আমাদেরকে অনুমতি, পরে আমাদেরকে ওনারা নির্দেশ দিছে আমরা যেন সোহরাওয়ার্দী উদ্যানে না যাই, সুফিরা, লালনপন্থীরা, সুফিপন্থীরা, অলি আল্লাহ প্রেমিকরা যেন না যায়। ঠিক আছে, তখন আমরা একটা আবেদন করছি, আমাদের আবেদন ইনশাল্লাহ মঞ্জুর হয়েছে। আজকে এই কিছুক্ষণ আগে আমাদের হাতে আসছে, ডিএমপির যুগ্ম পুলিশ কমিশনার শহীদুল ইসলাম পিপিএম আমাদেরকে অনুমতি দিছে। আপনারা সবাই জাতীয় প্রেস ক্লাবে মহাসমাবেশ সকাল 10 ঘটিকা থেকে দুপুর 2টা পর্যন্ত। যারা যেখানে আটকিয়ে আছেন, আতঙ্কে আছেন, কেউ ভৈরবে আছেন, কেউ কুষ্টিয়া, সিরাজগঞ্জে আছেন, সবাই গাড়ি ছেড়ে দেন। সবাই মুর্শিদের নামের উপরে, অলি আল্লাহর নামের উপরে আপনারা সবাই চলে আসেন। এই যে আমাদের অনুমতিপত্র, আমি হোয়াটসঅ্যাপেও দিছি এবং ফেসবুকেও পোস্ট করছি। সবাই সেভ করবেন, সেভ করে মোবাইলে রাখবেন। পুলিশে যদি ধরে, দেখাইবেন যে দেখেন, এই যে আমাদের অনুমোদন পত্র, আমরা প্রেস ক্লাবে যাচ্ছি। আমরা সুফিবাদী মানুষ, আমরা কারো ক্ষতি করি না, আমরা নিরীহ মানুষ ইনশাল্লাহ। গত কয়েকদিন আগে আমার অ্যাকাউন্ট আমাকে পুরা তদন্ত করা হয়েছে, আমি কোনো দলের সাথে জড়িত আছি কিনা, আমি কোনো সরকার বিরোধী কিনা, আমার কোনো রিপোর্ট পাই নাই ইনশাল্লাহ। আপনারা সবাই দলে দলে চলে আসেন আগামী 10 ঘটিকার সময়, সকাল 10 ঘটিকা হইতে দুপুর 12টা পর্যন্ত। ডিএমপি যুগ্ম কমিশনার শহীদুল ইসলাম আমাদেরকে অনুমতি দিয়েছে, আমরা প্রেস ক্লাবে অবস্থান করব শান্তিপ্রিয়ভাবে। সবাই শেয়ার করে দেন আর সবাই জানেন। আর আমি ফেসবুকে এটা পোস্ট করছি, সবাই মোবাইলে সেভ করবেন। কেন এই দালালদেরকে, এই মুনাফেকদেরকে ঢাকা শহরে ঢুকতে দিবে না।
তাই আপনারা এই ছবিটা যদি দেখান, এই পোস্টারটা যদি দেখান, আপনাদেরকে ঢুকতে দিবে ইনশাল্লাহ। আপনারা আসেন, আমরা নির্দলীয়, আমরা অন্যায়কে অন্যায় বলবো, আমরা ন্যায়কে ন্যায় বলবো। সত্য সুন্দর যাহা সকলে মানিব তাহা। আমরা এই ঝামেলার ধর্ম, ঝামেলার ধর্ম প্রতিহত করে আমরা শান্তির ধর্ম, যে ধর্মে হানাহানি নাই, মারামারি নাই, হিংসা নাই, বিদ্বেষ নাই, আমরা সেই ধর্ম করব। আমরা কারো প্রতি হিংসা নাই, আমরা সবাইকে ভালোবাসি। আর যে অন্যায় করে তাকে ঘৃণা করি, যিনি অন্যায় করে তাকে ঘৃণা করি, যিনি মিথ্যা কথা বলে তাকে ঘৃণা করি, যিনি গীবত করে তাকে ঘৃণা করি। আমরা যে ভালো মানুষ হতে চেষ্টা করি এবং যারা ভালো মানুষ তাদেরকে ভালোবাসি। ধন্যবাদ। এই ভিডিওটা শেয়ার করে দেন, আর আমি ফেসবুকে পোস্ট করে দিছি, সবাই যার যার মোবাইলে এটা সেভ করে রাখবেন। যেই কোনো জায়গায় পুলিশে আটকাইলে বা আইন শৃঙ্খলা বাহিনী আটকাইলে, সেনাবাহিনী আটকাইলে আপনারা এই ছবিটা দেখাইয়া আপনারা সকাল 10টার ভিতরে 2টা পর্যন্ত আমাদের প্রোগ্রাম হবে, আপনারা সবাই শান্তিপূর্ণভাবে চলে আসবেন। ধন্যবাদ। জয় হোক অলি আল্লাহর জয়।